দিয়ে রাতের দুটো বাজে ছাড়িয়ে দিয়ে বলছে মাদ্রাসা থেকে ছাত্র এবং শিক্ষক এসে এই পুলিশ ফাঁড়ি জ্বালিয়ে দিয়েছে। যেই ব্যক্তি মন্তব্য করছ, কাল কিয়ামতের ময়দানে ওই জিহ্বার সাথে আমরা ইনশাআল্লাহ সংগ্রাম করব। সেই পুলিশ ফাঁড়ি পুড়িয়ে দেওয়ার জন্য আমাদের মুরব্বীরা, আমাদের যুবক ভাইরা, আমাদের তৌহিদি জনতার সমস্ত ভাইরা একদিন নয়, দুই দিন নয়, দীর্ঘ দুই মাস এই শীতের মধ্যে এই বিভিন্ন জায়গায় এই রাত পোহাতে হয়েছে। যেই ব্যক্তি এটা করছ, ওই কষ্ট আল্লাহর কাছে কিয়ামতের ময়দানে অবশ্যই জবাবদিহি করতে হবে। তাই আমি আর বেশি কথা বলবো না। অত্র এলাকার সর্বস্তরের জনগণকে হুঁশিয়ার করে বলে দিতে চাই, আমাদের উদ্দেশ্য হচ্ছে ইখওয়ানুল মুসলিমিন সংস্থার উদ্দেশ্য হচ্ছে এই আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করার সংগ্রাম চালিয়ে যাওয়া। আপনাদের ছেলে মেয়েদেরকে আল্লাহ এবং আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়তের বিধান শিক্ষা দিয়ে আপনাদের ছেলে মেয়েদেরকে একজন আল্লাহর হাবিবের আদর্শ সৈনিক হিসাবে গড়ে তোলা আমাদের গোলামিত্ব উদ্দেশ্য নয়। সেই জন্য আমি আপনাদেরকে সর্বস্তরের তৌহিদি জনতাকে বলবো, আমাদেরকে ভুল বুঝবেন না। আমরা আপনাদের ভাই, আপনারাও আমাদের ভাই। তবে শিক্ষা প্রতিষ্ঠান নিয়ে, আমাদের সংস্থা নিয়ে কোনো ধরনের এই ধরনের ওই ধরনের।